তো এই আমাদের কৈলাসদার সাথে আছেন আজকেও। তো কৈলাসদা, এই ঠাকুরগাঁও শহরে কতবার আসা হয়েছে?
এবার সহ তিনবার।
তিনবার আসা হয়েছে। তো কি এই শহরে কি ঘুরে ঘুরে দেখেছেন আপনি?
না না না, আমরা জাস্ট এখান দিয়ে গেছিলাম নেকমরদ, তার উপর দিয়ে গেছিলাম।
ঘুরে ঘুরে দেখা হয়নি? আচ্ছা, এই শহরের উপর দিয়ে। আচ্ছা, কোথাও থামা হয়নি?
না।
বন্ধুরা, এসকে রয় ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে আপনাদের দেখাবো এই বাংলাদেশের উত্তরবঙ্গের অন্যতম একটি জেলা শহর ঠাকুরগাঁও শহর নিয়ে। তো যেটা জানাতে চাচ্ছি সেটা হচ্ছে এই ছোট্ট শহরটি কিন্তু দেখতে বেশ পরিপাটি এবং অন্যরকমভাবে একটা মুগ্ধকর পরিবেশ রয়েছে। বন্ধুরা, চলুন আজকে এসকে রয় ওয়ার্ল্ডের পর্দায় আপনাদের দেখাবো এই ঠাকুরগাঁও শহর ঘুরে ঘুরে যতটুকু দেখানো যায় সেটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন দর্শক, কথা নয়, একটু ঘুরে ঘুরে দেখি। সে পর্যন্ত সকলে চোখ রাখুন এসকে রয় ওয়ার্ল্ডের পর্দায়। বন্ধুরা, রাস্তার দুধার দিয়ে আপনারা দেখছেন এত সুন্দর পরিবেশ, আসলে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। পাশাপাশি এই স্কোয়ারের পর্দায় দেখছেন আকাশের মেঘ যেন চলে এসেছে এই ঠাকুরগাঁও শহরের ঠিক কাছেই। তো মেঘগুলো কীরকম সাদা মেঘ আসলে আকাশে ভাসছে, মনে হচ্ছে হাতের নাগালে চলে এসেছে। এটি কিন্তু সৌন্দর্য বাড়িয়ে তুলছে। তো দর্শক দেখছেন এই যে দৃশ্যটি, আসলে এই টাঙ্গন নদীর পাড়ে এই সুন্দর একটি পরিবেশ। এখানে মূলত স্বাধীনতার প্রতীক হিসেবে রাইফেলস স্কোয়ার মোড় এখানে আপনারা দেখতে পেলেন। এখন চলুন দর্শক, আমরা আর একটু ভিতরে প্রবেশ করার চেষ্টা করি।
ও কি সুন্দর দৃশ্য! দর্শক, জানি না আপনাদের কেমন লাগছে, আমাকে কিন্তু বেশ ভালো লাগছে। এই আকাশে কি সুন্দর সাদা মেঘের আসলে উকি দিচ্ছে, যেন ডাকছে আসলে আসো একটু কাছে আসো, সেরকম একটি পরিবেশ মনে হচ্ছে। তো আমরা দেখছি এই ঠাকুরগাঁও শহর ঘুরে ঘুরে এবং আপনাদেরও দেখাচ্ছি। পাশাপাশি আমাদের সঙ্গে চলছে ধবি সাদা এই মেঘগুলো, যা এক নজর দৃষ্টি কেড়েই ছাড়বে। সুপ্রিয় দর্শক, জাস্ট দেখুন আর ভাবুন এই ঠাকুরগাঁও শহরটি আসলে কত সুন্দর। তো মনে হচ্ছে কেউ যেন এই শহরটি আমরা আসবো বলে এই শহরটি পরিষ্কার করেই রেখেছে আগ থেকেই। তো এরকমই একটি সুন্দর ক্লিন যাকে বলা হয়, এরকম একটি পরিবেশ তৈরি করে রেখেছে। তো আমরা ধন্যবাদ জানাই সেই ঠাকুরগাঁও শহরের মূলত যারা প্রতিনিধি তাদেরকে এত সুন্দর পরিবেশ উপহার দেওয়ার জন্য।
বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের দেখাবো ঠাকুরগাঁও জেলা শহরের একটি সুন্দর মাঠ রয়েছে, যেটা আসলে বড় মাঠ নামেই পরিচিত। সেই মাঠটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই শহরে আসলে মূলত যদি আপনি কখনো অসুবিধা ফিল করেন তো তখন আপনি কিন্তু এই জায়গায় আসবেন এবং আসলেই অনেকটা আরাম বা সুখ শান্তি অনুভব করবেন। তো আমরা এখন আপনাদের একটু প্রবেশ করে দেখানোর চেষ্টা করব এই মাঠের সুন্দর পরিবেশকে।
বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁও জেলার শহরের কিন্তু বড় মাঠে। এই বড় মাঠটি কিন্তু একটি ঐতিহাসিক মাঠ। এটা মাঠের সাথে আবার এখানে সুন্দর একটি ময়দানও কিন্তু এখানে রয়েছে। এখানে মূলত ঈদের সময় কিন্তু এই ময়দানে নামাজ হয়, ঈদগাহ। তো এই আমাদের কৈলাসদার সাথে আছেন আজকেও। তো কৈলাসদা, এই ঠাকুরগাঁও শহরে কতবার আসা হয়েছে?
এবার সহ তিনবার।
তিনবার আসা হয়েছে। তো কি এই শহরে কি ঘুরে ঘুরে দেখেছেন আপনি?
না না, আমরা জাস্ট এখান দিয়ে গেছিলাম নেকমরদ, এটা উপর দিকে।
ঘুরে ঘুরে দেখা হয়নি? আচ্ছা, এই শহরের উপর দিয়ে। আচ্ছা, কোথাও থামা হয়নি? আচ্ছা, শুনছেন, মানে শহরের উপর দিয়ে গেছে কিন্তু কোথাও থামেনি। তো আমরা একটু মাঠটা আপনাদের একটু যদি দেখাই। আসেন আসেন। তো এই হচ্ছে সেই বড় মাঠ। মাঠটি কিন্তু নিরিবিলি পরিবেশে অবস্থিত। এখানে অনেকেই দুপুর সময়ে, কঠিন গরমের সময় কিন্তু এখানে এসে অনেকেই বসে বসে বাতাস খান, গা জুড়ান, এরকম একটি পরিবেশ। তো গা জুড়াতে আসলাম কৈলাসদা সহ, তো গাটা জুড়ে নেই। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ। এখানে অনেক সময় কিন্তু এক সময় এখানে বেশ কিছু দোকানপাট বসতো, এখন কিন্তু সেই দোকানপাট নাই। এখানে দেখছেন রাস্তাঘাট কি সুন্দরভাবে তৈরি করা আছে। এখানে কিন্তু অনেকেই ঘুরে বিকালবেলা এখানে অনেকে আড্ডা দেয়, দুপুরবেলা আড্ডা দেয়। প্রচন্ড যদি গরম হয় এখানে কিন্তু অনেকেই আসে। তো খুব সুন্দর মনোরম পরিবেশ চতুর্দিকটা। আচ্ছা, আমাদের কৈলাস দা উনি ভিডিও করতেছেন নিজের মোবাইলে, আর উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। ওনার কন্টেন্ট ক্রিয়েটর যে পেজ, সেখানে আপনারা দেখতে পারবেন তার ভিডিওগুলি।
তো দর্শক, যে কথা বলছিলাম, এই ঠাকুরগাঁও শহরে আমরা আপনাদের দেখানোর জন্য নিয়ে এসেছি আজকে। তো একটু ঘুরে ঘুরে দেখাবো এই ঠাকুরগাঁও শহরের বেশ কিছু জায়গা, যেমন এই বড় মাঠটিতে নিয়ে এসেছি। এরপরে সঙ্গে থাকবেন, আমরা আর কিছু জায়গা আপনাদের দেখাবো। যারা আমার এই Sk Roy World পরিবারে সংযুক্ত হননি অবশ্যই সংযুক্ত হয়ে নেবেন এবং নতুন নতুন জায়গা দেখানোর জন্য চেষ্টা করব। তো চলেন দর্শক, আর অপেক্ষা নয়, আর কিছু জায়গা আপনাদের দেখাই।
তো বন্ধুরা, অবশেষে আপনাদের এই বড় মাঠ থেকে নিয়ে যাচ্ছি সেই শহরের মেইন সড়কে এবং দেখাবো এই শহরের মূল চলার পথে যে দৃশ্যগুলি। সড়কের দুধার দিয়ে রয়েছে সুন্দর সুন্দর দৃশ্যমান কিছু বিল্ডিং, যা দেখলে আসলে সত্যি মন জুড়ে যায়। চলুন দর্শক, আর একটু দেখা যাক।
বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেলাম এই ঠাকুরগাঁ জেলা শহরের 0 পয়েন্ট মোড়ে। এখান থেকে একটি রাস্তা চলে গেছে দিনাজপুরে, ঠাকুরগাঁ থেকে দিনাজপুর এবং ঠাকুরগাঁ থেকে আপনার পঞ্চগড়। তো আর একটা রোড গেছে আপনাদের হচ্ছে মূলত বালিয়াডাঙ্গি। আর আমরা এই রোড পেরিয়ে সোজা চলে যাচ্ছি সেই নামকরা গড়িয়াহাটের দিকে। তো গড়িয়াহাট আমরা মূলত চলছি সেই গড়িয়াহাটের উদ্দেশ্যে এবং গড়িয়াহাট অতিক্রম করে চলে যাব সেই নীলফামারীর উদ্দেশ্যে ঝাড়বাড়ি নদীর ঘাটে। তো বন্ধুরা, কেমন লাগলো ঠাকুরগাঁ শহর? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না। পাশাপাশি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।